tmc সরকার আসার পর থেকে মহিলাদের উপর অত্যাচার বেড়েই গেছে।
শেখ শাহজাহানের ফাঁসি চাই, নারীর সুরক্ষা চাই, হিন্দু রাষ্ট্র চাই।
ছয়ই মার্চ বারাসাতের বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা শুরুর আগেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে বারাসাতের বুকে মানুষের ঢল।
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla. এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি একদমই বারাসাত কাছারি ময়দানের সামনে এবং আজ কিন্তু এইখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে নারী শক্তির প্রদর্শনীতে যে সভা, সেই সভা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লোকের সমাগম হয়েছে। আমি একটু আমার ক্যামেরা পার্সনকে ঘুরিয়ে দেখাতে বলবো, এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে সাধারণ মানুষ ভিড় করেছেন। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো সাধারণ মানুষের সঙ্গে। আচ্ছা, আজকে এই যে নরেন্দ্র মোদীজির যে সভা, এই সভায় আমরা দেখতে পাচ্ছি মূলত মহিলা কেন্দ্রিক সভা। আমরা আগামী আটই মার্চ জানি যে আন্তর্জাতিক মহিলা দিবস, আর তার আগেই প্রধানমন্ত্রীর এমন এক সভা, পাশাপাশি সন্দেশখালীর এক ঘটনার পরে এমন এক সভা, কি মনে করছেন কতটা এফেক্ট ফেলবে বারাসাতের বুকে?
পুরোটাই এফেক্ট ফেলবে হান্ড্রেডে হান্ড্রেড। আর নরেন্দ্র মোদিজিকে আমরা ভারতের পিতা হিসেবে নারীরা সবসময় চাই, আমরা মায়েরা বোনেরা। উনি আমাদের মাথার উপরে পিতা হিসেবে সারা জীবন যতদিন উনি বেঁচে থাকবে যেন ওনার হাত থাকে। আর উনি আসলে বাংলায় আমাদের নারীরা পুরোপুরি সুরক্ষিত থাকবে এবং নারীরা নিশ্চিন্তে ঘুমাতে পারবে, তাদের ছেলে স্বামী বাইরে থাকলে আর সেই টেনশন থাকবে না যে তারা ফিরে আসবে কি না ঘরে।
নারী শক্তিকে সম্মান জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই অভিনব উদ্যোগ। এদিনের কর্মী সভার পরিচালনার দায়িত্বে ছিলেন মূলত মহিলারা। মূল মঞ্চের সামনে মহিলাদের প্রবেশের অগ্রাধিকার থাকলেও পুরুষ কর্মীদের এক প্রকার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছিল রাজ্য পুলিশ। তবে সে সমস্ত কিছু উপেক্ষা করে bjp র পুরুষ কর্মীরা মাঠের ভেতরে প্রবেশ করতে সক্ষম হন।
আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি একজন স্বেচ্ছাসেবককে, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, দাদা একটু কথা বলবো। বলছিলাম যে আমরা এই যে কোর্টের মাঠ, এই কোর্টের মাঠে কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম যে পদপিষ্ট হওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
এতক্ষণ পর্যন্ত রাজ্য পুলিশের তরফে সাধারণ মানুষকে আটকে রাখা হয়েছিল, পুরুষ শক্তিকে আটকে রাখা হয়েছিল এবং একবারে এত লোককে একসঙ্গে ছাড়া হলো, এটা কি এক সম্পূর্ণ রাজ্য সরকারের ইচ্ছাকৃত, রাজ্য সরকারের অনুমতিতেই হচ্ছে যাতে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়?
দেখুন, এটা মানুষের ঢল, মানুষ নরেন্দ্র মোদী দামোদরকে দেখতে এসছেন, সেই ঢল ঢলটাকে এরা কন্ট্রোল করতে পারেনি, যার কারণে এই ধরনের একটা অঘটন ঘটতে চলেছিল। যাই হোক, তাতে সবাই সুরক্ষিত আছে, ভালো আছে, এটাই বলতে পারি।
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন এই বিষয়ে? আপনাদের আপনাদের যারা ভলেন্টিয়ার্স আছে কতটা তৎপর রয়েছে?
আমাদের ভলেন্টিয়ার্স তৎপর তো আছে, অবশ্যই আছে, এবং রাস্তাঘাটে সর্বত্র জায়গায় ভলেন্টিয়ার্সরা আছেন, সবাই দেখভাল করছেন, যতটা সম্ভব সক্রিয়ভাবে কাজ করছেন।
আজকে আজকে আপনারা এখানে কত লোকের বসার মতো ব্যবস্থা করতে পেরেছেন এবং কত লোকের ভিড় হতে পারে বলে মনে করছেন?
আমাদের এখানে পনেরো লক্ষ লোকের একটা বসার একটা সিটিং আছে এবং আরও তার কত ঊর্ধ্বে আসবে তার এই মুহূর্তে বলে বলা বলা যাবে না, এই মুহূর্তে বলা যাবে না।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নিলাম ভলেন্টিয়ার্সদের সঙ্গে এবং তারা কিন্তু বলছেন যে বারবারই রাজ্য সরকারের তরফে কিন্তু তাদের এই যে শৃঙ্খলাবদ্ধ যে মিছিল, সেই মিছিল এবং মিটিং, সেই মিটিং যাতে পণ্ড করা যায় তার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফে এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে, এমন পরিকল্পনা করা হচ্ছে যাতে সাধারণ মানুষকে বাইরে আটকে রাখা যায় এবং একসঙ্গে একাধিক প্রায় লাখ লাখ সাধারণ মানুষকে একসঙ্গে ছাড়া হচ্ছে, যার প্রভাবে কিন্তু বারাসাত কাছারি ময়দানে কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে এখানে পদপিষ্ট হয়ে যাওয়ার মতো এক অবস্থা সৃষ্টি হয়েছিল এবং সাধারণ মানুষ যারা মাঠের ভেতরে প্রবেশ করছেন তারা কিন্তু অনেকেই রাস্তায় পড়ে গিয়েছিলেন। সেই ছবি কিন্তু আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
প্রথম দিকে পুরুষ কর্মীদের দলীয় পতাকা নিয়ে প্রবেশে বাধা দিলেও পরবর্তীতে সমস্ত বাধা অতিক্রম করে দলীয় পতাকা নিয়েই মাঠের ভেতর প্রবেশ করলেন bjp কর্মীরা।
বা কোনো মিছিলে মিটিং আছে?
ওনাদের আমরা লিখিত স্টেটমেন্ট দিতে বলছি, তাও তো দেখাচ্ছে না যে কোথায় অর্ডার আছে।
ঢুকতে দেবে না, কারণটা কি সেটা বলতে পারছে? কোথায় কিসের অর্ডার এটা?
আপনারা মাঠের মধ্যে প্রবেশ করলেন, মাঠের বাইরেও আমরা দেখছিলাম পুলিশ আপনাদের ঝান্ডা নিয়ে ঢুকতে আটকাচ্ছিল এবং পুরুষ কর্মীদের আটকাচ্ছিল এবং তারপরে এখানে আবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, কি বলবেন?
তাহলে আমরা এই মাঠেও তো অসংখ্য পতাকা বাঁধা আছে, ওনাদের বলছি রিটার্ন স্টেটমেন্টটা দেখাতে, সেটাও দেখাচ্ছে না। তাহলে কি আমরা এই সব
তো মেন আমাদের
আমরা কি তৃণমূলের ঝান্ডা নিয়ে ঢুকবো? ওনারা সেটাতে খুশি হবে?
দেখুন, আমি আপনাকে বলছি, ব্যাপারটা হচ্ছে হতে পারে তারা কোনো সিস্টেম করেছে, কিন্তু আমরা তো ঝান্ডা নিয়ে এসেছি। যদি ঝান্ডা এই লাঠিগুলি অ্যালাউ থাকে তাহলে এই লাঠি আর এই লাঠিটার সঙ্গে কী তফাৎ আছে? এটাও তো ঝান্ডারই লাঠি। আমরা দলের কর্মী, হতে পারে তারা কোনো নিয়ম বলছে, কিন্তু আমরা তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমরা দলের কর্মী হিসাবে আমরা ঝান্ডা নিয়ে ঢুকতে ঢুকতে চাইছি ভেতরে, এটাই আমাদের।
দিচ্ছে না, লাঠি নিয়ে পতাকাটা প্লাস্টিক নিয়ে ঢুকতে দেয়, তাই কি বাংলায় বাস করছে আমরা? প্লাস্টিক এখনো বন্ধ করিনি কেন?
ঝান্ডাটা আমাদের সম্বল, তা ঝান্ডা নিয়ে আমরা ঢুকতে পারবো না, এটা কোনো কথা হলো?
কি বাংলায় বাস করছে? কি বাংলায়?
আস্তে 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 আস্তে।
আমরা কিন্তু দেখছি এখানে এক প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ঝান্ডা নিয়ে কিন্তু bjp কর্মীদের ঢুকতে দেওয়া হচ্ছে না এবং এখানে কিন্তু সেন্ট্রাল ফোর্সের পাশাপাশি কিন্তু বেঙ্গল পুলিশ রয়েছে। আমরা আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, এখানে কিন্তু পুলিশ কর্মীরা যারা বেঙ্গল পুলিশের থেকে কিন্তু যারা রয়েছেন পুলিশ কর্তারা কিন্তু বোঝাচ্ছেন কেন ঝান্ডা নিয়ে ঢুকতে দেওয়া হবে না, তাই নিয়ে কিন্তু bjp কর্মীদের সঙ্গে পুলিশ কর্তাদের কিন্তু একটা বচসা বচসা সৃষ্টি হচ্ছে। সেই ছবি কিন্তু সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
মহিলা কর্মীরা প্রবেশ করছেন, আমরা কিন্তু চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলার। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচুর মহিলা কর্মী ভিড় করে আছেন এবং আমরা চেষ্টা করবো কথা। কোথা থেকে আসছেন?
আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে।
আজকে মোদিজির যে এই মহিলাদের নিয়ে যে অভিনব উদ্যোগ, মহিলাদের নিয়ে যে সভা, কেমন লাগছে এখানে আসতে?
আমাদের খুব ভালো লেগেছে এখানে আসা।
সন্দেশখালীর যে ঘটনা, সন্দেশখালীর ঘটনার পর সন্দেশখালীর মহিলাদের আজকে এখানে আসার কথা, কি মনে হচ্ছে রাজ্য সরকারের তরফে তাদেরকে আসতে দেওয়া হবে না কোনোভাবে তাদেরকে বাধা দেওয়া হবে?
তাদের দরকার উচিত ছিল, তাদের আসতে দেওয়া উচিত ছিল, কিন্তু তো আসতে দিচ্ছে না, মানে শুনলাম যা।
কি মনে হচ্ছে এই বাধা পার করে, রাজ্য সরকারের বাধা পার করে সন্দেশখালীর মহিলারা আজকে এখানে পৌঁছতে
পারবে? এতদূর যখন আসতে পেরেছে এইটুকু পেরে যাবে, অবশ্যই পারবে। এই এগুলো হলো মহিলাদের ওপর অত্যাচার, এ মহিলাদেরকেও আটকাতে পারবে না। সব থেকে বড়
আসলে হবে না, যা শুরু করেছে আসা দরকার আছে। আমরা চাই, এর জন্য আমরা তো আন্দোলন করছি যে সন্দেশখালি ঠিক হোক, সন্দেশখালি বাচ্চারা, মেয়েরা, বউরা তারা বাঁচুক, আমরা এটাই চাই।
আমাদের এলাকাও শুরু হয়ে যাচ্ছে টুকটাক, হ্যাঁ, দিয়াল লিখিয়ে দিয়াল মোচাচ্ছে, ফটো তুলছে, মানে এত অত্যাচার করছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি অভিনব ভাবনায় মেতেছেন কর্মী সমর্থকরাও। ভগবান শ্রীরামের বেশে দেখা মিলেছে bjp কর্মী সমর্থকদের।
নারীর সুরক্ষা চাই, হিন্দু রাষ্ট্র চাই।
আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি রামের বেশে একদমই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সভা, সেই সভায় কিন্তু রামের বেশে মহিলা শক্তিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই রামের বেশে। রামের বেশে এসছেন, কোথা থেকে আসছেন?
আমি ঠাকুরনগর।
আজকে রামের বেশে এসছেন?
রামের বেশে এসেছি কারণ ভগবান রামচন্দ্র যখন রাক্ষসকুল উদ্ধার করেছিল, আর আমি আজ এই মমতা বিবির যত লোক আছে, অর্থাৎ এই দূর দুর্কর্মী যারা আছে, শাহজাহান, শেখ শাহজাহান রাবণের মতো নারীর সম্মান নিয়েছে, তাই এদেরকে ধ্বংস করার জন্যে আমি রামের বেশে এসেছি। মোদিজিকে চাই, নারীর সুরক্ষা চাই, হিন্দু রাষ্ট্র চাই।
বারাসাতের বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা নিয়ে মানুষের উন্মাদনার শেষ নেই। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষের সমাগম ঘটেছে বারাসাত কাছারি ময়দানে। শুধু সন্দেশখালী থেকে সাধারণ মানুষ এসে পৌঁছেছেন বারাসাতে।
এতক্ষণ পর্যন্ত আমরা দেখছিলাম যে bjp র ফ্ল্যাগ নিয়ে প্রবেশে আপনাদের বাধা দেওয়া হচ্ছিল, এখন এখন আপনারা পুলিশের কথা উপেক্ষা করে ফ্ল্যাগ নিয়ে প্রবেশ করলেন, কি বলবেন?
পুলিশ ফার্স্ট বাধা দিয়েছিল, তারপরে আমরা জোরজার করে ঢুকেছি।
এগুলো কি রাজ্য সরকার ইচ্ছাকৃত করছে বলে মনে করছেন?
অবশ্যই রাজ্য রাজ্য সরকার অবশ্যই ইচ্ছাকৃত করছে।
কোথা থেকে আসছেন?
সন্দেশখালী থেকে।
সন্দেশখালীর মহিলারা, যাদের জন্য আজকে এই এই আন্দোলন, যাদের জন্য আজকে এই সভা, বিশেষ করে মহিলা কেন্দ্রিক সভা, সেখানে সন্দেশখালীর মহিলাদের এখনো পর্যন্ত এখানে প্রবেশ করতে দেওয়া হয়নি, কি বলবেন?
সন্দেশখালী সবাই মহিলারা আসছে, সন্দেশখালী থেকে সবাই বেরিয়েছে, এখন যদি আসতে দেয় তাহলে খুবই ভালো হবে।
রাজ্য সরকারের তরফে কতটা বাধা পেলেন আজকে আসার পথে?
প্রত্যেকটা জায়গায় বাধা পেয়েছি এবং প্রত্যেকটা জায়গায় হেনস্থা হয়েছে মানুষজন, আর আমরাও হয়েছি সন্দেশখালীর মানুষজন, এবং চেষ্টা করেছি জোরজার করে যতটা আসতে পেরেছি, যতজনকে আনতে পেরেছি।
ধন্যবাদ। আমরা কিন্তু দেখলাম সন্দেশখালীর মানুষ একেবারে সমস্ত রকম বাধা অতিক্রম করে কিন্তু তারা বারাসাতের বুকে প্রবেশ করছেন এবং সন্দেশখালীর মানুষ কিন্তু বলছেন যে সন্দেশখালীর মহিলারাও কিন্তু এই বারাসাতের বুকে অর্থাৎ এই মোদিজির সভায় কিন্তু প্রবেশ করবেন, এমনটাই বলছেন সন্দেশখালীর মানুষ।
অবশেষে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে মূল মঞ্চে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদী অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু ইতিমধ্যেই বারাসাতের বুকে প্রবেশ করেছেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু নরেন্দ্র মোদী এই যে সভামঞ্চ, এই সভামঞ্চ মূল মঞ্চে কিন্তু প্রবেশ করবেন। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, সাধারণ মানুষের যে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। সাধারণ মানুষ কিন্তু এক প্রকার উন্মত্ত সুরে চিৎকার করছেন, মোদিজির নামে ধ্বনি দিচ্ছেন কিন্তু সাধারণ মানুষ। সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবেশ করবেন এবং সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সেই ছবি, মোদিজির প্রবেশের ছবি কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে কিন্তু বারাসাতের বুকে প্রবেশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি ধীরে ধীরে মূল মঞ্চের দিকে এগিয়ে আসবেন যেমনটা জানা যাচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সন বলবো স্টেজের দিকে একবার ঘোরাতে, স্টেজ থেকে যেরকম মোদিজির নামে মোদিজির নামে যেরকম ধ্বনি মুখরিত হচ্ছে, ঠিক তেমনই কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ, সাধারণ মানুষের মধ্যেও কিন্তু উন্মাদনা কাজ করছে এবং এই এই পথ থেকেই কিন্তু এই পথ থেকেই কিন্তু সাধারণ মানুষ প্রবেশ করবেন। একবার সাধারণ মানুষের উন্মাদনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে পুলিশের পুলিশের যে কড়া পাহারা, সেই কড়া পাহারায় কিন্তু ঘিরে ফেলা হয়েছে গোটা এরিয়া এবং এখান থেকেই কিন্তু এই ভিআইপি রুট দিয়েই কিন্তু প্রবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ছবি কিন্তু সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মোদিজি প্রবেশ করছেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু মোদিজি এখানে প্রবেশ করছেন, সেই ছবি কিন্তু সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
সব মিলিয়ে প্রধানমন্ত্রীর সভা ঘিরে সাধারণ মানুষের উত্তেজনা এক প্রকার চোখে পড়ার মতন। এই কর্মী সভার ভিআইপি গ্যালারিতে উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। সভায় সন্দেশখালীর মহিলাদের প্রবেশ নিয়ে কি বললেন তিনি একবার শুনে নেব।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন এবং তার যে আজকে সভার মূল উদ্দেশ্য যে মহিলাদের নিয়ে এই সভা, সেখানে আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালীর মহিলাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কি বলবেন এই বিষয়ে?
tmc সরকার আসার পর থেকে মহিলাদের উপর অত্যাচার বেড়েই গেছে, দুর্নীতি হিংসার সঙ্গে সঙ্গে এটাও বেড়েছে। তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে আমাদের কেস খেতে হচ্ছে, মার খেতে হচ্ছে, মহিলারা অত্যাচারিত হচ্ছেন। তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা, সেখানে আসছেন মহিলারা, রাস্তা রাস্তায় বাস আটকে দেওয়া হচ্ছে, তাদের ভয় দেখানো হচ্ছে, পুলিশ পর্যন্ত আটকানোর চেষ্টা করছে। tmc ভয় পেয়েছে যে যেভাবে মহিলারা রাস্তায় বেরিয়েছেন লাঠি ঝাঁটা নিয়ে, সারা পশ্চিমবাংলায় যদি এরকম আন্দোলন শুরু হয় এ সরকার বেশি দিন চলবে না।
দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে কতটা এফেক্ট ফেলবে?
bjp এগিয়ে আছে সব জায়গায়, দেখছেন না সব পার্টি ছেড়ে bjp তে লোক আসছে।